হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। আমি বড় মার ছবি দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে সোনার প্রথম দিন স্কুল। উঠেই আমি স্নান টান করে কাচাকুচি করে নিয়েছি, করে এবার সোনাকে ডাকবো, তারপর রেডি করে স্কুলে যাব।
সোনামা, সোনা, স্কুল যাবে না কেন? পরে যাবে? মা ওঠো, স্কুল যেতে হবে। সোনা স্কুল যাবে না বলছে গো। সোনা মা, সোনা মা ওঠো।
আজকে যেহেতু সোমবার, ওই জন্য অরেঞ্জ কালার ড্রেস ওদের। সোম, বুধ, শুক্র অরেঞ্জ ওদের, আর মঙ্গল, বৃহস্পতি, শনি ওদের গ্রিন। আর এখানে দেখো সোনাকে রেডি করিয়ে দিয়েছি, আর ওকে দেখো টিফিনও দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তারপর এই দেখো আমরা চলেও এসেছি কাছাকাছি স্কুলের। এই যে আমাদের স্কুল চলে এসছে সোনার। আর এখানে দেখো মর্নিংয়ে যাদের তাদের স্কুল ছুটি হলো। আর এবার সোনাকে নিয়ে যাচ্ছি ভেতরে। জানি না কি করবে, কান্নাকাটি তো করবে, কারণ ও সারাদিন আমার কাছে থাকে। আর এই দেখো মর্নিংয়ের বাচ্চাদের ছুটি হয়ে গেছে, আর ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এই জন্য নিজে নিজেই গেল ভেতরে। তারপর গেট দিয়ে দিয়েছে, আমাকে ডাকছে ও। আর এই দেখো আমরা বারান্দাটায় বসে আছি, এক সপ্তাহ ভেতরে বসতে দেবে। আর প্রথমে তো কাঁদছিল, তারপর ও খেলনা পেয়ে চুপ করে গেছে। আর এরকম প্রথম দিন থেকে তো বললাম এক সপ্তাহ বসতে দেবে, তারপর এক সপ্তাহ পর থেকে এবার বাইরে আমাদের বসতে হবে। আর এখানে আমি বসে আছি, মনটা একটু খারাপও করছে। তারপর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, আমি আর ভিডিও করতে পারিনি। ফল কিনতে এসছি, সবজি কিনতে এসছি, মানে এটা মঙ্গলবারের ভিডিও। আর এখানে দেখো বেগুন, কাঁচকলা, মূলো, ডাঁটা, তারপর শিম, টমেটো সব নিয়ে নিয়েছি। এখানেও টুকটাক চাউমিন, কেক, বিস্কিট সব নিয়ে নিয়েছি।
স্কুল থেকে সোনাকে নিয়ে চলে এসেছি। ছুটি হয়েছে 1:45-এ। তারপরে স্টেশনে এসে সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, ওকে বাড়ি নিয়ে এসে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যেহেতু ও ঘুমাচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠলে আমাকে আর ছাড়বে না, ওই জন্য এখন ভাবছি রাতের রান্নাটা করে নিই। আমি এখানে শুক্তোর জন্য সব কুটিয়ে বেটে সব রেডি করে নিয়েছি। আর ভাত হবে, ভাতটা একটু পরে করবো, কিন্তু শুক্তোটা আগে করে নিই, কারণ ও উঠলেই আমাকে ছাড়বে না। আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এখানে দেখো করলা, তা আলু, মূলো, ডাঁটা, সিম, গাজর, ভেতরে বেগুন আছে। আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি পোস্ত বেটে নিয়েছি, আর আদা বাটা নিয়ে নিয়েছি। আর আমার কাছে তো রাঁধুনি নেই, তাই রাঁধুনি বাটা দিইনি। আর এখানে বড়িও নিয়ে নিয়েছি।
আর আমুল দুধের প্যাকেট লাস্টে এটা দেবো।
এখানে আমার শুক্তো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো সোনার জন্য, সোনা ঘুম থেকে উঠে একটু চাউমিন খেতে ভালোবাসে বলে ওই জন্য ওর একটু চাউমিন বানাচ্ছি। আর ভাতটা রাত্রেবেলা করবো। আর সোনা এখনও ঘুমাচ্ছে, আমি দেখে এলাম। ওই জন্য আমি ভাবছি তাহলে ঘুম থেকে তুলে ওকে একটু চাউমিন খাওয়াবো, করে দিই চাউমিনটা। আর ভীষণ পছন্দ করে, ওকে যদি বলি সন্ধ্যেবেলা কী খাবি, বলবে চাউ।
সবাইকে গুড ইভিনিং। আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আমি সেভাবে আর ভিডিও করতে পারছি না, কারণ আমার মেয়ের স্কুল খুলে গেছে। তোমার ওই জন্য মানে সোমবার থেকে স্কুলটা চালু হয়েছে। সোমবার দিন প্রথম দিন স্কুল ছিল, সোনার পাপা দিয়ে এসছে, আমিও গিয়েছিলাম। এবার ওর স্কুলের জন্য না আমি ভিডিও করতে পারছি না, আর ভিডিও এডিটও করতে পারছি না। ওই জন্য আমি এই যখনই সময় পাচ্ছি একটু একটু করে ভিডিও করে রাখছি, না রান্নার ভিডিও, না ওকে স্কুলে নিয়ে যাচ্ছি সেই ভিডিও। এবার সোমবার দিন স্কুলে গিয়েছিল, তারপর বাড়ি চলে এসছে, আর সেভাবে ভিডিও করতে পারিনি। ওকে নিয়ে তো ব্যস্ত, বুঝতেই পারছো একটা বাচ্চা স্কুলে গেলে অনেকটা তার মায়ের দায়িত্ব বেড়ে যায়। দ্বিতীয় দিন মায়ের বাড়ি যায়নি, ওকে স্কুল থেকে টানা নিয়ে এসেছি, এসে ওকে খাইয়ে ফ্রেশ করে, আর বিশ্বাস করো অনেকটা ভোরে উঠছি, আর শরীর একদম চলে না ভিডিও করার মতো। তাও শুক্তো আর চাউমিন রান্না করেছি, করে তারপর তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি। আবার আজকে স্কুল গিয়েছিল, মানে আজকে ওর 3 দিন হলো স্কুল, আজকে নিয়ে স্কুল গিয়েছিল। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, এই বাড়ি এসে রান্না করছি, করে আমি ভিডিও করতে বসেছি। আর জানো তো মানে ও যখন যায় তখন কাঁদে, এই 5-10 মিনিট মতো কাঁদে, মাম্মি মাম্মি পাপা খোঁজে আমাদের। স্বাভাবিক একটা বাচ্চা সারাদিন তার মায়ের কাছে থাকে, এবার স্কুলে যাচ্ছে 3 ঘন্টা, সে তো কাঁদবেই, তাও আমাদের তো দেখলে ভেতরে বসতে দেয়। আর তারপর ওকে বাড়ি নিয়ে এসে এবার সময় পাই না জানো তো, এতই মানে ব্যস্ত হয়ে গেছি এখন, একদম সময় পাই না। ওকে খাওয়ানো, স্নান করানো, স্কুলে কি দিল সেগুলো পড়ানো, এইগুলো করতে করতে রান্না, এবার আমি একটু ঘুমিয়ে পড়ি, আর ভিডিও করতে ভাল লাগে না। ওই জন্য আমি বলছি না আজকে তাহলে একটু ভিডিও করা যাক। আর জানো আজকে কোনো বাচ্চার একটা জন্মদিন ছিল মনে হয়, কিন্তু ওদের বা মানে সব বাচ্চারই জন্মদিন পালন করা হয়, কিন্তু দেখছি ওর ব্যাগেতে ওই গিফট দিয়েছে। আর কি গিফট দিয়েছে তোমাদেরকে দেখাই, দেখো।
আজকে যেহেতু মানে ওদের সোম, বুধ, শুক্র অরেঞ্জ কালার ড্রেস, আর মঙ্গল, বৃহস্পতি, শনি ওদের গ্রিন কালার ড্রেস, ওই জন্য আজকে অরেঞ্জ কালার ছিল, যেহেতু আজকে বুধবার ওই জন্য আজকে গিফট দিয়েছে ব্যাগটা, কিন্তু ওই জন্য অরেঞ্জ কালার। আর দেখা যাক ব্যাগে কি আছে। আর আমি সেভাবে ব্যাগ খুলিনি, আমি এই একটু আগে ব্যাগ খুলে দেখছি ওর ভেতরে, ব্যাগের ভেতরে এই ব্যাগটা।
এই দেখো একটা কেক দিয়েছে, পার্ক দিয়েছে, আর তোমার রাবার, কলছোলা, একটা পেন্সিল আর একটা খাতা। আর প্রথম দিন তো দেখেছো ওকে ড্রেস দিয়েছে স্কুল থেকে, আর ব্যাগটা দেখানো হয়নি। আর সোয়েটারটা জুতোটা আমরা কিনেছি, আর এই ব্যাগটাও স্কুল থেকে দিয়েছে। আর বই এখনও দেয়নি, কদিন পর দেবে। ওর স্কুল জীবনেই প্রথম গিফট আজকে। এবার ব্যাপারটা আমি জানি না, কারণ আমি শুনতে পেলাম, বারান্দায় বসেছিলাম যে একজনের বার্থডে হচ্ছে। এবার তখন ম্যাডামরা ওই মিউজিকটা চালিয়েছে হ্যাপি বার্থডে, আর ওই জন্য আমি শুনলাম। কিন্তু আমি এখন ব্যাগটা খুলে দেখছি অরেঞ্জ কালার প্যাকেট একটা কি দিয়েছে। যাক, গিফট যেমনই হোক, সে ছোটোই হোক বড়ই হোক, সেটা গিফট স্কুল থেকে ভালোবেসে দিয়েছে। এবার গিফটটা কেন দিয়েছে কি আমি জানি না, কালকে স্কুলে গিয়ে জানতে পারবো যে ম্যাডামরা দিয়েছে না সেই গার্জেনটা দিয়েছে। এরকম ওকে তো নিশ্চয়ই একা দেবে না, সব বাচ্চাকেই দেবে। কালকে গেলে আমি জানতে পারবো। আর ওদের স্কুলটা অনেক ভালো জানো, একটা বাচ্চার পিছনে দুটো আয়া থাকে, মানে একে দেখা, কাঁদলে কোলে করে নিয়ে ঘুরবে, খেলাবে, তারপরে বাচ্চাকে খাওয়ানো, তারপরে ধরো হাগিস চেঞ্জ করে দেওয়া, মানে সব কিছুই, মানে এগুলো A to Z সবই করে, একটা মায়ের কাজটা সবই করে, টাকা নিক সবই করে। আর প্রথমে ঢোকার সময় তো খুব কাঁদে, মানে 10 মিনিট ও কাঁদবেই, কেঁদে তারপর প্রার্থনা হওয়ার পর ও ঠিক ভুলে যাবে, আবার গিয়ে দেখবো খেলছে। আবার যখন ছুটি হবে, মানে ওদের 11:10 থেকে স্কুল, 1:45-এ ছুটি, আবার যখন ছুটি হবে আর আসতে চাইবে না, এবার খেলবে, গাড়িতে উঠবে, স্লিপগুলোতে উঠবে, একদম আসতে চাইবে না। আর স্কুল যাওয়ার সময় আমার এখন কী বলতো, প্রথম দিন ওর পাপা দিয়ে এসেছিলো, আর এখন কি হয়, আমি বাড়ি থেকে সাইকেল নিয়ে স্টেশন অবধি যাই, আর তারপর ট্রেন ধরি, ট্রেন থেকে নেমে রিক্সা করে যাই, ওই জন্য আমার আর ভিডিও করা হয় না। এবার এই ভিডিওটা এবার দেখো এডিট করবো তো, যাই এডিট করতে বসবো আর এত ঘুম পাবে রাত্রিবেলা, ওই জন্য আর আমি করতে পারছি না। আমি ওই জন্য বলছি না এখন তাহলে ভিডিওটা করিনি, ভিডিওটা তো শেষ করতে হবে, 3 দিন ধরে ভিডিওটা করছি, ওই জন্য তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। যাক ভিডিওটা বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর সবাই আমার সোনাকে আশীর্বাদ করো, ওর জীবনের একটা নতুন ধাপ, ও যেন মানুষের মতো মানুষ হয়, সবার পাশে থাকতে পারে। ওকে অনেক অনেক আশীর্বাদ করো। ও দেখো অনেকে অনেক কথা বলছে যে এই বয়সে স্কুলে দিয়ে দিলি, একটা বাবা মা কী চায়, বাচ্চাটা ভালো হোক, ভালো পরিবেশে থাকুক। আর আমার কাছে কি সারা দিন আমার কাছে আটকে থাকে, আমি ওই হিসেবে দিয়েছি আরও 5টা বাচ্চার সাথে মিশবে, আরও অনেকটাই কথা বলতে শিখে গেছে, ওই জন্যই আমার স্কুলে দেওয়া। আমার কিন্তু ওই আমার মেয়ে ডাক্তার হবে, আমার মেয়ে উকিল হবে, ওই হিসেবে কিন্তু আমি স্কুলে পাঠাইনি ওকে। আমি এটা আমি মানি যে আমার চাই না ফার্স্ট সেকেন্ড হতে, আর আমার চাইও না ডাক্তার হতে, ও একটা ভালো মানুষ হোক, এটাই আমি ওকে চাই।
আর তোমাদের তো আমি আগেই বলেছি, আমার আর ওর পাপার একটাই স্বপ্ন, ও একটা ভালো খেলোয়াড় হোক, দেশের হয়ে খেলুক, ওইটাই আমাদের স্বপ্ন। বাকি আমাদের এমনি কোনো স্বপ্ন নেই ওর পিছনে, ওটাই আমাদের স্বপ্ন। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।